ওরে বাবা, কত বড় বড় বিল্ডিং, কত সুন্দর রাস্তা। ভাই, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আরে বাবা, আমনে যে সৌদি আরবে আনছে মাইনি আমার মামু, সেই মামুরডে নিয়ে যাইতে আছি। লন লন,
চলেন চলেন, এইরকম রাস্তা আমরা কোনোদিন দেখিনি।
ওই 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 গল্লিটাই, ওই গল্লিটাই আমার মামু আছে। লন, আমার মামুর দ্বারা আপনাকে লই যাই। লন,
চলেন।
আয় না আয় না আয় না, নেই তো আমার মামু খারাই না। আন, একটু উপরে ওটা লাগবে, উপরে উপরে আন, ওটা। সবাই সবাই এখানে খাড়ান, এখানে খাড়ান, লাইন ধরে দাঁড়ান, লাইন ধরে দাঁড়ান। এই হইলে আমার মামু, আপনাকে ইনি ভিসা দিয়ে এই দেশে আনছে। আপনাকে কথা আনলে কি যে অর্ধেক আপনারা অ্যাডভান্স দেবেন ওই দেশে হইয়া, আর বাদ বাকি অর্ধেক আপনারা সৌদি পৌঁছেই আপনারা দিয়ে দেবেন। তার আমরা যেহেতু পৌঁছে গেছি, সবাই সবাই টাকাটা বাইর করেন।
টাকা তো দিমু ভাইয়া, আমারে কোন বিষয় আনছেন বলেন?
আপনার কোন বিষয়ে আনছি মুরব্বী? আপনার ছবিটা দেখালে বাইক নিয়ে আমার কাছে দেশে আমার চোখের পানি ধরিয়ে রাখতারি নেই। আমার এক দাদাই আনলে ও বিকাল আপনার নাম দেখতে,
এ বেড়ায় মহিষ চড়াইতে
এক পীর সে বিলে মহিষ চড়াইতে আসলে,
আসুক ঠাডা পড়িয়ে মরিয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এর জন্য মামু আপনার উপরে দয়া মায়া করিয়া আপনার দোয়া বিষয় আনছে।
ভাইয়া দোয়া বিষয় কি?
এক সৌদি স্বামী স্ত্রী আছে, বুড়ো হয়ে গেছে,
হ্যাঁ গো, আশেপাশে কেউ নাই।
মাইয়া পোলাও নাই যে হারা মরলে একটু দোয়া করবে।
আপনি হুদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া ওই দুইজনের জন্য শুধু হাত তুলিয়ে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি দোয়া করলে লাগিয়া যায়।
হ্যাঁ মুরব্বী, মিথ্যে কথা কবেন না। আপনি দোয়া করেছেন লাগিয়েছে, আমার কোনো প্রমাণ আছে?
এই ভাই আপনি জানেন আমি অন বদদোয়া করবো, আপনার একদম লাগিয়া যাবো গা।
না না, ও দরকার নাই, মুরব্বীর কথা মানো লাগিয়ে যাইতে পারে।
ভাইজান, ওনারা তো একটা ভালো ভিসা দিচ্ছেন, দোয়া ভিসা। আমার জন্য কি চিন্তা করছেন?
আপনার চেহারা দেখকেই আমার মনে হয়েছে যে আপনার ভিতরে একটা এলেম কালাম আছে, ছাত্র ছাত্র মনে হয়েছে মাদ্রাসার। আপনার ইমাম বিষয় আনছি,
ইমাম ভিসা মানি?
সৌদিতে নামাজ পড়াইবেন,
আমি তো সাইডে চুরে বেশি জানি না।
সমস্যা নাই। আপনি আসর আর জোহর পড়াইবেন, ওকাল তো দাগ সিক্কুর দিয়ে সুরা পড়ার লাগে না।
মানে হনবে না, আপনি একই সূরা বারে বারে পড়াইবেন।
আসর জোহর হইলে কোনো সমস্যা নাই, চালিয়ে নিতে পারবো, কোনো সমস্যা।
তোমারে আমি ম্যানেজারি ভিসা দিছি, তুমি সবকিছু ম্যানেজ করবা, সব তোমার আন্ডারে থাকবে। তোমার বেতন 1800 রিয়াল।
ম্যানেজারের বিষয় এই ম্যানেজ করা কোনো ব্যাপার না, বর্তমান জমানায় অনেক কঠিন হয়েছে বউরে ম্যানেজ করা। আমি তো আমার বউরেই ম্যানেজ করিয়ে লাইছি, আর তো এই চাকরি ম্যানেজারই পারমু মাশাল্লাহ।
তোমার তো সুন্দর চেহারা, স্মার্ট,
শোনেন, আমার কিন্তু বিদেশ আসা লাগতো না। আমার একটা দল ছিল, পাড়ায় মেরে ফেলবো দল, ওই দলের আমি একজন নেতা ছিলাম। ওরে শুধু ক্ষমতার পতন হয়েছে বলে আমার বিদেশ আসা লাগতো না, তো আসা লাগতো না। ওই দেশে যদি আমি থাকতাম আমার একদম পাড়ায় মেরে ফেলতো না।
এই দিন তোমার ওয়েটার ভিসা দিছি, মানে তুমি খাবার দাবার দেবা।
ওয়েটারই খাবার দাবার দিতে হবে, অবশ্যই পারবো,
এই যে আপনারা তো হলেন, আপনাকে সবাই চাকরি কোথায় হয়েছে, এইবার তো আপনারা বাহিটা আমাকে দিয়ে দেন নাকি?
কোনো সমস্যা নেই, টাকা আমাকে কাছেই আছে, একটু পরে সব টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা দেন টাহা দেন, আমরা প্রথমে টাকা কালেক্ট করবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করিয়া আমরা প্রত্যেকে নিজের কর্মস্থলের দিকে রওনা দিব।
চলেন, ওটা তাড়াতাড়ি খাতে হবে, চলেন চলেন চলেন।
মে I coming হাবিবি?
আহলেন আহলেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহলেন আহলেন, ইংলিশ ইংলিশ ইংলিশ।
এ বাবু, উনিও আমাদের ইংলিশ কয়।
লাতি খাবি, ইংলিশ কইছে, ইবলিশ না, ইংলিশ মানে বউ।
ও you English two.
হাবিবি আনাফি মৌজুদ আর বা উম্মাল আতি সগল।
أنا في عمل هو شغل 100 100، خلاص ما يبقى ما يبقى.
বাইকনা হনস কইছি আমার চারজন লোক আছে, তুই একটু কাজ দে, কয় না দিমু না, অল নাকি ভালো লোক আছে।
কি এ মামু জিজ্ঞান দেই, হের যে কর্মচারী, সেই কর্মচারীর হে কয় টাকা করে বেতন দেয়?
হাবিবি ইনতা কাম আতি রাতিব নফর গাদিম।
أنا أعمل، أنا أدفع 2500.
ও বাবা হনস বাইক না, আমি জিজ্ঞাসি তোমার লোকের বেতন দাও কত, কয় এক একজন 2500 রিয়াল দেয়।
আরে সর্বনাশ, তোমার পাইন মারছে কাকু, তোমার পাইন মারা সারা।
باين إيش قول باين، إيش قول باين؟
কথা উস করে কয় পাইন মানে এখন জিগে এখন কি কমু? ও আল্লাহ হাবিবি কালাম ইংলিশ কালাম কইয়েস কালাম কইস পাইন কইয়েস কালাম।
এ মামু হনেন, ওরে কন আমরা যে লোক দিব মাত্র 1500 রিয়েলে কাজ করবি।
হাবিবি আনা আতি ওয়াহেদ নফর 1500।
أنت عامل 1500، هو ممكن زيادة أكل كم مرة أكل؟
ইয়া
আল্লাহ দেখছে আমি কইছি যে 1500 লোক কয় আমার লোক বলে বেশি খাইবে।
আমি আজিগান দি অল লোকে কয় বেলা খায়?
ইনতা নফর কাম্মার রাকেল কুল্লু ইয়ুম।
أنا عامل شغل 100 100، 4 مرة أكل.
ওর সব বোনার বাইক না হচ্ছে ওর লোকে বলে চার বেলা খায়।
আমরা যে লোক দিব এ লোকে মাত্র 2 বেলা করিয়ে খাইবে, হুদে হইয়া না, শুক্রবার হে না খাইয়ে থাকবে, বুঝছেন?
بوزن بوزن هذا إيش قول؟
আনা আমেল ওয়াহেদ ইয়ুম ইতনিন মাররা আক্কেল জুম্মা মাফি আক্কেল
ليه هو ما في أكل جمعة؟
নফর সিয়াম নফর মুসলিম।
أكيد أكيد نفر موجود. يلا يلا جيب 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 جيب.
বাইক না, আমার লোক তো এখন চাই, এখনই চাই।
ওই লোকে গো বেতন জানো আমাগো দ্বারে দেয়, আমরা এই বেতন দিয়ে কিছু মারিং কাটিং করিয়া হ্যাঁ পর গো বেতন দিব। এই যে কয়
রাতিব জিব আনা সাওয়া সাওয়া।
والله انت حركات مشكلة، حرام حرام حرام.
ওয়াল্লাহ আমি বেতন চাইছি, হন কয় না দেবে না।
আমি কয় এটা তো আমাকে হক।
ইয়াল্লাহ আনা জিব নফর আনা আতি ফলুস।
لا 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 في مشكلة والله والله أنا راس خربان، خلاص خلاص، ما يبقى ما يبقى ما يبقى.
আমি কইছি যে টাকা দিয়ে আমি আনছি লোকগুলার আমার হক আছে, হাও মানে না।
আমাগো মেইন অস্ত্রটা বাইরে হরেন। আরে বাবা, মেয়ে ছেলের লোভ দেখান, লোভ।
ইয়াল্লাহ হাবিবি ইনতা ফি মাউজুদ হাদিয়া।
هدية؟ إيش هدية؟
হাবিবি আনা আতি ওয়াহিদ কুরমা সকল মিয়া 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 মিয়া।
والله والله حبيبي ما شاء الله ما شاء الله.
হ্যাঁ কাতরিনা কাইফ।
والله شغالة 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 أنا واحد شغالة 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 شغالة.
লামো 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 লামো, আও ব্যাগ লই লামো। এ তার তার ব্যাগ লই লামো, আও।
মিয়া ভাই মসজিদ কই?
আরে বাবা তুমি কথা বেশি কও, তোমার ইমামতিতে দিছি, তুমি একটু কথা কম বলবা, ইমামেরা তো কথা বলতে হয় না। চুপ করে আমার মাথা ঠান্ডা রাখতে দাও বাবা। আও লগে আও,
এত দূরে আইছি একটু ঘর বাড়ি তো দেখ।
আও আও আও, এই তাই খারাও, সবাই খারাও। তোমাগো এই যে কাজের জায়গায় লইয়েছি, কাজ তোমরা বুঝে নাও।
এইটা কর্মক্ষেত্র মানে এটা তো একটা উটির খামার,
তোমারে কোন বিষয়ে আনছি?
ওয়েটারের বিষয়।
এ ওইটারে কি হারে তা আপনি এখানে খাবার দেবেন?
খাবার দেয়, তা আমি কারে খাবার দেবো?
উটরে খাবার দেবা।
আর উটির খাবার দেবো মানে আমারে বলেছেন রেস্টুরেন্টে কাজ দেবেন, আপনি উটির খাবার দেবেন মানে?
তা রেস্টুরেন্টটাই তো তোমার কাজ। এই উটের খাওয়ার রেস্টুরেন্টে লুই যে দাও ছোট গোল ঘেরাও, ওইটা উটের রেস্টুরেন্ট, উট ওইনে খাইতে যাইবে, তুমি খাবার দেবা।
কি আপনি না কইছিলেন আমার সৌদির এক মসজিদে দিবেন, এখন দিয়ে এখানে নিয়ে আসছেন মরুভূমিতে, আমি কাদেরকে নামাজ পড়াবো?
আরে মেয়ে, আপনি এই উটের খামারে কাম হরবেন, এখানে কাম হরতে হরতে যেকালে আপনার নামাজে রক্ত হইবে, এগারো লইয়াই আপনার নামাজে খাড়াই যাবেন এবং আপনি ইমামতি করবেন।
ধরা খেয়ে গেলাম।
ওনা ভাই, আমার কাম কি? আমি তো টা একটু বেশি দিলাম।
তোমার কোন বিষয়?
ম্যানেজার বিষয়।
হ্যাঁ, আপনিও ম্যানেজ করবেন, দেখাশোনা করবেন।
কি দেখমু, কি ম্যানেজ করমু?
এই যে উট ম্যানেজ করবেন, উট দেখাশোনা করবেন।
তুমি হইলা
রাখাল।
আসুবহানাল্লাহ, কি কয় বাপে, আমার কোনোদিন একটু নাড়ার আড়াও মাথায় দিতে পারে না, রোদে কামড়ই নাই, আর আমার এই নেই রোদের মধ্যে কামড়া লাগবে মরুভূমিতে।
হ্যাঁ, ইংলিশে ম্যানেজার কয়, বাংলায় কয় রাখাল। তুই এইটা রাখাল, তুই ম্যানেজ করবি।
ভাইয়া হে করে তো যেই কাজ দিচ্ছেন সমস্যা নাই, কিন্তু আমারও তো দোয়া বিষয়ের কথা বলছেন, কোন জায়গায় দোয়া করবো?
আমরা যে কোম্পানিতে আপনার দোয়া বিষয় লাগাইতে দিছি, সেই সৌদিয়ান করছে কি, দয়ের জায়গায় একটা বানান ভুল করিয়া দল এঁকে দিছে, এরপর আপনার বিষয় হয়ে গেছে দোয়া পাল্লার এই বিষয়।
ধোয়া হয়ে গেছে।
তার এখন আপনার এখানে এই উটের এখানে দোয়া পাশা করতে হইবে।
ও আল্লাহ রে, এটা কি করে? আমি তো বাড়িতে কোনো কিছু দুই নাই, এখানে আমি উঠদমু। আরে আমার 5-6 লাখ টাকা শেষ হয়ে গেছে ভাই, আল্লাহর কসম।
না না, আপনি কামাইছেন আমাকে,
চুপ, এই বুড়াই চুপ বুড়িয়া। এই যে মরুভূমির মধ্যে আপনাকে আনছি, এর আশেপাশে 150-200 কিলোমিটারে কিন্তু কোনো মানুষ নাই। বেশি কথা কইলে ওই পাসপোর্ট পুলিশের দ্বারা জমা মারিয়ে এককালে হুরুপ মারিয়ে দিব আপনাকে।
না ভাই, হুরুপ বাইরে না, হুরুপ বাইরে না, অনেক দেনা পানা করে আইছি ভাই দেশে, কষ্ট মষ্ট করে যা করবো করবো।
ভাইজান আমাকে লেগে এরকম অন্যায় করেন না।
তাইলে এই কাজ করতে হইবে। আর আপনাকে লগে আমাকে দেখা হইবে হুদা বেতন দেওয়ার কালে। আর আপনাকে যে কপিল সৌদিয়ান সে যে খাওয়ান দেবে, এই খাওয়ান আপনাকে এনে খাইতে হইবে। জান আপনারা যাইয়ে কাজ বুঝলেন মামুল্লান।
এটা বেইনসাফি হয়ে গেল এই মুরব্বির সাথে আমাদের সাথে।
আল্লাহ, যে জালিমরা আমাদেরকে বিষা দিচ্ছে আল্লাহ, যে জালিমরা আমাদেরকে আইনে কষ্ট দিতেছে আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত দাও।
হায় রে কি গরম, এই গরমে দিয়ে অস্থির কাজ করতে করতে।
মেরি ভাই, আপনারা বসে রয়েছেন ভাই, একটু ফ্যানটা ছাড়েন, আমি গরমে মরে যাইতাছি।
ওর ভাই ফ্যান ছাড়বো কেমনে? ফ্যান নষ্ট হয়ে গেছে, পোড়া গন্ধ বাইরেতেছে ফ্যান দিয়ে।
আর ফ্যানের বাতাস খাওয়া লাগবে না, আর দিয়ে বাতাস করতেছি, এই গরমে কি বাঁচা যায়?
ভাই তাহলে কেমনে থাকবো? খেয়ে দেওয়া লাগছে, কি আছে ভাই?
চাল তো নাই, চাল শেষ হয়ে গেছে গতকালকে। কয়টা আটা আছে, রুটি খাইবেন? রুটি বানামু?
হ্যাঁ, একটু রুটি বানাই দেন আর একটু পানি খাই।
ভাই রুটি খাইলে তো পানি বেশি খাইতে হইব, পানি আছে আমাদের মাত্র এইটুকু, এইটুকু দিয়ে তো আমাদের 2 দিন 3 দিন চলতে হইতে পারে। কপিল শুক্রবারে আসবে বলছে, নাও আসতে পারে।
ঠিক আছে ভাই, আমার একটু পানি দেন, একটু আমার গলাটা শুকিয়ে দিতেছে। হ্যাঁ
ভাই লন, দুইটা রুটি বানাইছি মোরে।
হ্যাঁ, চারজনের জন্য মাত্র দুটো রুটি।
কি করবো, আটা থাকা লাগবে না, আটা আছে অল্প কয়টা, আইস খাইলে কালকে খামু কি?
আরে তাও গেছে পুড়ে এই রুটি,
পানি ডালেন, পানি দিয়ে ভিজে ভিজে খামু, অনেক অল্প ডালেন।
পানি দিয়ে রুটি খাতে হবে। আরে আল্লাহ।
জামাল জামাল ও জামালু জামাল কদু লে জামালু আনা জামালু উল্লু জামালু উল্লু জামালু। والله والله الساعة 10 هذا حيوان نوم. والله انا جمال كيف طريقه، والله انا الحين ايش قول، انا ايش كلام ايش ترتيب، انا جمال ايش، انا جمال انا جمال. وينك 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 وينك؟ هذا 1 2 3 4 5 6 7 8 9. لا إله إلا الله.
এই কপিলে ফোন দেছে রে।
السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম। হাবিবি কাইফা হালুকা?
انت جبنا فون هو ما في شغل على طول نوم، هذا مخ ما في بنغالي ما في شغل على طول زعلان. انا جمال وين موجود؟
সর্বনাশ করছে হনছ কোন রম্বা দরজি আনছো বাংলাদেশে গনে?
কি মামু? হ্যাঁ
রাঙ্গা রাত ঘুমাইয়ে বাইন্য কালে ওঠে নাই। আর ওই খামারের উট, হাবিবির উট তো এক ছুটতে চলে গেছে, এই উট তো আর খুঁজতে পায় না।
أنا مدام ودي هدية واحد جمال الحين ما في موجود، لازم انت يجي، لازم الحين أنا ابقى، لازم انت مخ ما في، لازم يجي الحين الحين.
আবার হ্যাঁ ওই যে 3 নাম্বার বউতে যে উটটা হ্যাঁ উপহার দিছে এইটাই পায় না।
সর্বনাশ করছে মামু, হ্যালো তো ওই কপিলে আর বিষিয়া দেবে না।
ভিসা দেবে না, খালি শেষ পে হালাইয়ে আবার।
হ্যাঁ, এখন কি হবো মামু?
হাবিবি এখন কি আমাকে আইতে হইবি?
والله انت يجي اي اي.
হ্যাঁ কি?
কয় তুই আয় তুই আয়, ওই বাংলাও হিয়ে হেলাইছো হেলা ফালারা।
হ্যাঁ হ্যাঁ, এক কাম করেন মামু, আপনি তাড়াতাড়ি যান, আমি আইতে আছি।
হ্যাঁ তুই আইতে আছে মানে তুই কি করবি?
মানে এই যে ক্যাপসা অর্ডার দিছি মামু, একটা 60 রিয়াল করতে দিয়েছে, দুইটা দিয়েছে আপনার 120 রিয়াল। এটা না শেষ করতে যাওয়া যায়?
হ্যাঁ 60 রিয়াল 60 রিয়াল 120 রিয়ালের খেসপা তুই জোলার খাওয়া খা, আর ওদিকে 2000 রিয়াল ছুটতে যাইবি এনে, অগপের থেকে বেতন ওইকালে ইতে যাইবি এনে পিছন।
এবং এক কাম হলো, ক্যাপসাটা লই লই গাড়ি তুমি কাম হলে
আল্লাহ আমার ঠেয়াইছে এই সমস্ত খেপটা লই গাড়ি তো। এই বাইরে হালার ফালারা, এই বাইরে হালার ফালারা,
এই এই ওঠ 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 ওঠ, লন লন লন।
বাইরে বাইরে হালার ফালারা, বাইরে শালার ফালারা, দেখ দেখ সাই দেখ, এই বাইরে, এই হালার ফালারা, এই এই তোকে কাম হারাই, তোকে পয়সা দেয় না কফিলে, এ গুমান মারাও আয়।
2 দিন ধরে ফ্যান নষ্ট, রাত্রি গরমে ঘুম পড়তে পারিনি, এই জন্য দিনের বেলা একটা ঘুমাইছি।
দুটো দেন না কে, এখনো দেন না কে?
এ হালার ফল, এই এ হালার ফল আবার কথা কও তুই। এ আরে এ বুড়া মিয়া, তুমি কেমন তারা বুড়া যে তুমিও ঘুমাইলা?
ভাই দুদিন ধরে ফ্যান নষ্ট, আমি ম্যানেজারের কাছে কইয়া ঘুম যাইতাছিলাম, শরীরটা খুব খারাপ।
হালার বুড়া মিথ্যা কথা কও তুই।
এ আল্লাহ, আমার গায়ে হাত দিয়ে হাত লাগিয়ে যা, আল্লাহ
হালার হালাই বর্দ আটা দিলে।
আল্লাহ বাচ্চা গেছি।
এই ম্যানেজারে পারমিশন দিতে ঘুমানোর, এইটারে কিছু কন।
এ হালার ফালা তুই রাখাল না ম্যানেজার না? হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা হালার ফালা।
কাজ করতে চল, চল কাজ করতে চল, আল্লাহ বিচার করবে, চল চল, এই চলেন।
হ্যাঁ হ্যালো,
কেমন আছো তোমরা?
আর ভালো তাই কেমনে?
কি হইছে?
সেই কবে হয়েছে তুমি বিদেশ গেছো, তোমার 10টা না 5টা না একটা মাত্র ছোট হালা, হে তোমার দিয়ে একটা আবদার করলে আমার লোক গিয়ে একটা আইফোন পাঠাইলেন, এই ফোনটা তুমি এখনো পাঠাইলে না। আর হে হচ্ছে কি, হ্যার বন্ধু বান্ধব সবাই কই রাখছে আমার দুলাভাই সৌদিগঞ্জে আমার জন্য একটা আইফোন পাঠাইবে। আর হ্যাঁ বন্ধু বান্ধব হ্যাঁ প্রত্যেক দিন খোড়া দিয়ে কথা কয়, কয় কই তো দুলাভাই তো তোরে মোড়েও গোনে না, যদি গনতে তাহলে ঠিকই এতদিনে তোর আইফোনটা পাঠাইয়াই দিতে।
তুমি কি কও? তুমি জানো তো আমি কয়দিন হইছে বিদেশে আইছি, বেতন পাই হারাবাড়ি 25,000 টাকা, আর যে বেতন পাই সবই তো পাঠাই দি তোমাকে দ্বারে। এখন এই মুহূর্তে আমি এতটা কেমনে গুছামু? তুমি বুঝে শুনে কবা না কথাটা।
হয় আর মানেরা বিদেশ গেলে গাড়ি বাড়ি কত কিছু করি হালায়, আর তুমি এইটা মাত্র আমার পিন্ডে একটা সোনার গহনা পাঠাইতে পারো নাই। আর আমার একটা মাত্র ছোট ভাই আর পিন্ডে একটা আইফোন পাঠাইতেছি, এটাও তুমি দিতে আসো না। আসলে কি জানো, একটা জিনিস ভালো হলে খেয়াল করে দেখছি, তুমি আমার ফ্যামিলির কাউরেই দেখতে পারো না। যদি দেখতে পারতা তাহলে ঠিকই এই কয়দিনে আইফোনটা পাঠাইয়াই দিতা। অত শত বুঝি না ভাই, আমার যদি এই মাসের মধ্যে আইফোন না পাঠাও তাহলে আমি তোমার সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো। এই আই তোমার কম।
আহারে বিডি মানুষ, বেড়ায় কত কষ্ট করে বিদেশের বাড়িতে, এটাই বোঝে না।
ও ভালো কথা মামু, হে তো কাম চুরি করছে, এই মাসে হের 200 টাকা কাটার কথা।
তা দে 800 দে, আই নাও 200 কাটা।
আল্লাহ, আমি 2 দিন অ্যাবসেন্ট করছি, এই জন্য আমার 200 টাকা কেটে নিছে। আল্লাহ আপনি বিচার করেন। আল্লাহ, হাত লাগিয়া যাইব, হাত লাগিয়া যাইব, হাত লাগিয়া যাইব। আল্লাহ বাঁচাইছে।
ও কপিলের উটের কি অবস্থা হরছো? বউ হ্যাঁ 3 নাম্বার বলতে যে উঠটাতে সেই উটটাই তুই আড়াইশো তোর বেতন।
মামু 500 কাটেন।
এটা কি কন? আমার 1800 টাকা বেতন দেওয়ার কথা, সেই না আমি বেতন দেন 800, আইজ আবার কাটে কুটে দিতে আছেন 500, এই দিয়ে আমি চলমু কেমনে? ওদিকে বউ ফোন দিয়ে গ্যাস সরে সংসারে চালাইতে কষ্ট হয়, টাকা পয়সা পাঠান লাগে।
কামচুরি হালার ফালা, তোর বউর দায়িত্ব কি আমরা নিছি হালার ফালা?
দেন আমি গুলো আমার ঠকাইতেছেন, এরপর আবার উল্টো পাল্টা কথা কইতেছেন। আমার
হালার ফালা, হালার ফালা।
আরে ভাইয়ের গায়ে তো জ্বরে পুড়ে যাচ্ছে, ভাই একটু সহ্য করেন। এই আশপাশে তো কোনো ডাক্তারের ব্যবস্থা নেই, আমরা হুজুরে পাঠাইছি পানি আনতি, ও পানি আনি পড়ে আপনারা ফু দিয়ে খাওয়াই দেবেন, আল্লাহর ইচ্ছায় ঠিক হয়ে যাবে।
বাইরে
কপিলও আসবে 4-5 দিন পরে। ভাই
আমি থাকবো না, আমার বাড়ি পাঠানোর ব্যবস্থা কর।
ভাই বললি তো আর বাড়ি পাঠানো যায় না, আমরা মনে হয় মরার আগে আর বাড়ি যেতে পারবো না। ওই দালালরা আমাকে যেভাবে আটকায় রয়েছে, আমরা মনে হয় না মরলে আর বাড়ি যেতে পারবো না। ঠিক আছে মেহেদি ভাই, আপনি শুয়ে থাকেন, আমরা একটু কাজ করে আসি, নাহলে তো আবার সমস্যা। হ্যাঁ আমরা কাজ করে আবার আসতেছি, শুয়ে থাকেন।
মামু কাম না করলে ঘুমায় লাইলাম।
হ্যাঁ, অসুখের বান করি আর পরে কাজে লামে না, কত বড় আলিশা। সারাদিন কাম করবি, আর যদি কোনোদিন হুনি তুই হুইয়া রইছো, তোরে মারি গেলাম, তোরে মারি গেলাম কিন্তু।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। মাবুদ এই পাপীদের কঠিন ইমতেহান।
হ্যাঁ ভাবি, তো ভাই লাশটা নেওয়ার কি ব্যবস্থা করলেন?
ভাই গেছিলাম তো অফিসে, তাই স্যারেরা কইছে লাশটা দেশে আনতে গেলে 3 লাখ টাকার মতো খরচ হইবে।
আচ্ছা, তার সেইভাবে ব্যবস্থা করেন, লাশটা নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
কখন কি ভাই এত টাকা কই পামু?
এই যে ভাই এতদিন যে টাকা পয়সা পাঠাইছে, সে তো নিজের জন্য কোনো কিছু খরচ করেনি, সবই তো আপনার কাছে পাঠাইতেছে, সেসব টাকা পয়সা কি করেছেন?
হে টাকা তো সব খরচ হয়ে গেছে। এই যে আমার ছোট ভাই, হ্যাঁ একটা আইফোন কিনে দিছি, আমার ছোট বোনের জামাই হ্যাঁ একটা মোটরসাইকেল কিনে দিছি, আর বাদ বাকি যে টাকা ছেলে সেই টাকা দিয়ে আমি কিছু জমি কিনে রাখছি।
এই যে মোবাইল, জমি জমা সম্পদ, এগুলো সব বেশি হলেও তো বাইরের লাশটা নেওয়ার ব্যবস্থা করতে হবে।
কি যে কন ভাই, আমার যে ছোট ভাই অত শখের মোবাইল কি কোনোদিন বেচবে? আর যে বোন জামাই মোটর সাইকেল, আরে তো আমি ব্যস্তও করতে পারি না। আর আমাদের ভাই তো গেছে মরিয়া, বাদ বাকি যে জমিটুক আছে হেটুও যদি বেশি হলে আমার আর আমার সন্তানের ভবিষ্যৎটা কি হইবে?
এটা কোনো কথা হইলো? লাশের কোনো মূল্য নেই, আপনাদের অর্থ সম্পদ টাকা পয়সার বেশি মূল্য হয়ে গেছে। ও বুঝতে পারছি, বাড়িতে ওনার পয়সা নেই, বাড়িতে ওনার টাকা পয়সা পাঠাতে পারবে না। ও তো টাকার মেশিন ছিল, মেশিন তো বন্ধ হয়ে গেছে, যার কারণে আপনারা ওনার তার লাশটা নিতে পারতেছেন না টাকা খরচ করে।
যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। জানাজা দাফন কাফন ভাগ্যে যদিও হয়, মানবতার ফেরিওয়ালা সেথায় অসহায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। এই পাপীদের কঠিন ইমতেহানে ফেলো না। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।